বেওয়াচ হোটেলের বুফে খাবারটাও খুবই টেস্টি ছিল এবং বে লাউঞ্জে লাইভ মিউজিকের যে খাবারটা ছিল ওইটাও বেশ মজা ছিল। খাবারের আইটেমে ছিল আমার খিচুড়ি, হাঁসের মাংস ভুনা, ডাল মাখনি, নান রুটি এবং চিকেন বটি কাবাব ছিল স্মোকিটা, আর পরোটা ছিল। সব খাবারগুলো এত মজা ছিল, বিশেষ করে ডাল মাখানিটা আমি কি বলবো, আমি হারিয়ে গিয়েছিলাম, এত মজা এত মজা বে লাউঞ্জে ডাল মাখানিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি একটু গুছিয়ে নিলাম, আমার খাবারটা একটু গুছিয়ে খেতে আমার তৃপ্তি লাগে। আমি যেন শুধু ভিডিওর জন্য না, আমি সবসময়ই আমি খাবারটা একটু গুছিয়ে নিয়ে বসতে পছন্দ করি। মেন কথা আমি একটু গোছানোই, জানি না এখন আগের মতন এতটা পারি না, বাচ্চারা পড়াশোনা, বাচ্চাদের টেক কেয়ার সব কিছু মিলে, সংসার সব কিছু মিলে আগের মতন সেই গুছিয়ে চলতে পারি না, তারপর চেষ্টা করি। তো যাই হোক, আমরা লাইভ মিউজিক দেখছিলাম আর এই মজার মজার খাবারগুলো খাচ্ছিলাম ফ্যামিলি সহকারে। ডিসেম্বর মাসের এই ভালো লাগাটা কোটি কোটি টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না আমার কাছে, আমি জানি না সবার কাছে কিনা। আমার ডিসেম্বর মাসে ফ্যামিলি নিয়ে এই আনন্দটা আমার বরাবরই খুব ভালো লাগে এখনকারও। তো এবার একটু ভিন্ন স্বাদে আনন্দ করেছি দুই জায়গায় দুই হোটেলে থেকে, ভালো লেগেছে। আপনারাও এই কাজটা করতে পারেন যারা আমার মতন এক জায়গায় কক্সবাজার গিয়ে উঠেন, চেঞ্জ করেন না কখনো, তাদেরকে বলবো অবশ্যই একবার চেঞ্জ করবেন, আপনাদের ভালো লাগবে। বেশ ভালো একটা সময় কাটিয়েছি আর স্বপ্নের মতন সময় কেটেছে। এগুলো সব আমি ফেসবুকে মেমোরিতে রেখে দিচ্ছি যাতে স্মৃতি থাকে। তো এই তো, সবাই ভালো থাকবেন। আর আমি লাইভ মিউজিকটা আমরা কিভাবে এনজয় করলাম ওটা ওপেন করে দিব, তাহলে বুঝতে পারবেন। আর কি আমরা মনে হয় সাড়ে সাতটা আটটার দিকে বসছি, বারোটা একটা পর্যন্ত আমরা ওইখানেই ছিলাম। একটা মৃদু বাতাস ছিল, কক্সবাজারে তেমন একটা শীত নেই, তো আপনারা সবাই উপভোগ করেন লাইভ মিউজিকটা।
O, tignan natin yung effect nito ha. Kids, huwag niyo pong gagayahin to.
Fire!